এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ প্রচেষ্টা এবং উদ্যোগে নদিয়া জেলা প্রশাসনের পরিচালনায় আজকের এই কর্মসূচিটা এখানে হচ্ছে। আমাদের যে উদ্দেশ্য বা জেলা প্রশাসনের উদ্দেশ্য, যে আমরা যাদেরকে আসছি আমরা জানি তারা কেউই নেশা করে না। এনসিসি এবং এনএসএস খুব ডিসিপ্লিন ওয়ের মধ্যে দিয়ে চলে। তবুও কেন আমরা এই গ্রুপকেই বাছলাম? কারণ এনসিসি এবং এনএসএস এর সাথে যারা যুক্ত তারা যেমন এই বিষয়গুলো নিয়ে ক্লাস করে, পড়াশোনা করে বা পরীক্ষা দেয়, তার সাথে সাথে কিন্তু তাদের সামাজিক দায়বদ্ধতাটাও অন্য জায়গায়, তারা অন্যদেরকে খুব সহজেই প্রভাবিত করতে পারে, অন্যদেরকে সহজেই বোঝাতে পারে এবং সমাজের মূল স্রোতে আনার জন্য তাদের গুরুত্ব কিন্তু অনেক বেশি অন্যান্য স্টুডেন্টদের থেকে। এর জন্য আজকের এই কর্মসূচিতে আমরা শুধু বলবো না, আমরা তোমাদের কাছ থেকেও আমরা শুনবো তোমাদের কথা, কিভাবে আমরা সফল হতে পারি নদিয়া জেলাকে এই নেশামুক্ত করার জন্য কি কি উপায় আমরা বের করতে পারি, সেই বিষয়গুলো আমরা কিন্তু শুনবো। ইতিমধ্যে।
প্রতি মুহূর্ত যুবক যুবতী কি অ্যাডভান্স স্টেজের লোকেরা তারা অন্ধকারের অতলে চলে যায়, তলিয়ে যাচ্ছে এবং তাদের জীবনে সমস্ত আশা আকাঙ্ক্ষা এবং আলো নিভে যাচ্ছে অনতিবিলম্বে। কিন্তু এ কুফল থেকে আমাদের এটা একটা বেরোনোর একটা পথ করতে হবে এবং আমাদের প্রতিজ্ঞা করতে হবে। তোমাদের কি, আমি তোমাদের প্রেক্ষাপটেই কথাটা সবার আগে বলতে যাচ্ছি, সার্বিকভাবে না বলে। তোমাদের বয়সটা কম, তোমাদের এই বয়সে স্বপ্ন দেখে, তোমাদের জীবনে প্রতিষ্ঠা হওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি জীবনে এই হব, আমি এই জীবনে টিচার হব, কি আর তোমার স্যারের মতন প্রফেসর হব। হ্যাঁ, এখন কিন্তু পড়াশোনায় সবাই হয়তো খুব ভালো না, সমস্যাই তারা হয়তো সে প্রফেসর হতে পারবে না, ই হতে পারবে না। তাই বলে কি তারা হতাশায় ভুগবে? অবশ্যই হতাশায় ভুগবে না, তারা সুনাগরিক হবে, ভালো নাগরিক হবে। আজকাল সমস্ত কিছু এই প্রশ্নগুলো তোমাদের বয়সে আসে, এই বয়সে তোমাদের বয়সে আমারও এসেছিল, সব এই জিনিসগুলো আস স্বাভাবিকভাবে আসে। তাহলে আমার জীবনের উদ্দেশ্যটা কি? আমার যে স্বপ্ন দেখছি, যে ক্যারিয়ার, আমি ক্যারিয়ারটাকে তৈরি করতে চাচ্ছি, সেটাকে করতে কি আমি সফল হব এই পৃথিবীতে? নাহলে আমার জীবনের মূল্য কি? এরকম একটা হতাশা, এরকম একটা আউট অফ ডেসপারেশন থেকে মানুষ নেশা করে। এটা একটা কারণ। আর কারণ কি? যাদের বিত্তবান ঘরের ছেলেমেয়েরা তারাও করে। তাদের কারণটা কি? তাদের কারণটা কি? আমাদের পয়সা কড়ি আছে, কোনো কিছুর অসুবিধা নেই, আরে কি আছে জীবনে, একটু আউট অফ the track চলি। আর এই কম বয়সে, তোমাদের মতন বয়সে আমরা আমরাও করেছি, কিছু না কিছু ভাবে করেছি, কিন্তু পুরো করলে আর এই জায়গাটায় আসতে পারতাম না হয়তো। হ্যাঁ, ঘটনাটা কি যে করে কি একটু অ্যাডভেঞ্চারাস হয়, যে আজ একটু সিগারেট খেলাম, যেভাবে গাঁজা, আফিম, চরস এই সমস্ত চলে।
নেশা মুক্তি দিয়ে অবশ্যই আমরা আলোচনা শুরু করব, কিন্তু তার সাথে সাথে আরও দুটো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বিষয়, তার ভিতরে একটি ওয়ান স্টপ সেন্টার এবং child line one zero nine helpline. তো সেই ওয়ান জিরো নাইন হেল্পলাইনের কথা তো আমার সহকর্মী একটু আগে বলেই গেছেন, দেবব্রত কর্মকার। তো আমি যেটা মূলত আলোচনা করব সেটা ওয়ান স্টপ সেন্টার নিয়ে। তো প্রথমে যেহেতু আমাদের নেশামুক্ত অভিযান নিয়েই আমাদের আলোচনা, তাই কিছুটা আমরা নেশামুক্ত নিয়ে কথা বলছি। তো প্রথম এই যে নেশা কেন ছাড়বো বা নেশার করাটা কতটা খারাপ জিনিস বা অপরাধ, সেটা নিয়ে তো আলোচনা করেছেন আমাদের মাননীয় অতিথি অমিতাভ স্যার, এবং সেখান থেকে তোমরা প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো যে নেশা কতটা ক্ষতিকারক জিনিস। তো নেশা ক্ষতিকারকের প্রথম তিনটে কোন বিষয়ের ওপরে আলোকপাত করা হচ্ছে? এক, সামাজিক অবস্থান, অর্থাৎ নেশা করলে আমাদের সামাজিক অবস্থান কিন্তু আমরা নিজেরাই খারাপ করব। অর্থাৎ আমি একজন মাতাল বা আমি গাঁজাখোর বা আমি হচ্ছি ড্রাগ নিই, আমাকে কি সমাজে কেউ ভালো চোখে দেখবে বা আমাকে কি সেইভাবে সহায়তা করবে? করবে না। তাহলে আমাদের সামাজিক অবস্থান সবার আগে কি হচ্ছে না নিচে নেমে যাচ্ছে। দ্বিতীয় কি, এই ধরনের নেশার জিনিস কিনতে গেলে কি লাগবে? পয়সা তো লাগবেই, অর্থ তো লাগবেই, টাকা ছাড়া তো কেউ দেবে না। তাহলে কি হচ্ছে যে আমাদের যা আমরা পারিবারিকভাবে যা অর্থ সঞ্চয় করছি বা নিজের জন্য যা অর্থ সঞ্চয় করছি, সেটা যদি নেশার ক্ষেত্রে ব্যয় করে দিই, তাহলে আর্থিক সচ্ছলতাও আমরা হারিয়ে ফেলছি, তাই তো? এবং আর্থিক সচ্ছলতা হারাচ্ছি এবং সামাজিক অবস্থানও আমরা নিজেরাই নিজেদেরকে নামিয়ে আনছি। তাহলে পড়ে থাকলো কি আমাদের ভবিষ্যৎ। তাহলে কি এ করলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হচ্ছে? হচ্ছে না। তাহলে আমাদের উজ্জ্বল ভবিষ্যতের চিন্তাও আমরা কিন্তু ছেড়ে দিতে বাধ্য হচ্ছি একমাত্র নেশার কারণে। তাহলে সেই কারণেই কিন্তু যেহেতু তোমাদের এখন বয়স সবারই মোটামুটি আঠেরো থেকে একুশ বাইশের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, এই সময়টাই কিন্তু আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার কথা। তো সেই সময়তে যদি আমরা নেশায় যদি আমরা আসক্ত হয়ে পড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ সম্পূর্ণভাবেই আমরা কিন্তু শেষের দিকে নিয়ে যাচ্ছি। তাই জন্য সর্বপ্রথম আমরা সেখানেই আলোকপাত করব যে কোনোভাবেই যেন আমরা নেশার সাথে নিজেদেরকে যুক্ত না করি, যেটা স্যার বলে গেলেন একটু আগে, যাতে আমরা নিজেদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য কারোর কাছে আমরা উদাহরণ হয়ে দাঁড়াবো যে হ্যাঁ, আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি তারা যদি আমরা এই ধরনের কোনো কাজের সাথে যুক্ত হয়ে যেতাম, তাহলে কি আজ এখানে দাঁড়াতে পারতাম? পারতাম না, আমাদের রিহ্যাব সেন্টারে থাকতে হতো। তাহলে আমরা এতদূর পর্যন্ত পৌঁছালাম কি করে? এই ধরনের খারাপ কাজ থেকে নিজেদের বিরত রেখে। তাহলে বিরত রাখার আমার তিনটে কাজ আমাকে করতে হবে। এক কি, যে নিজেদেরকে সচেতন করতে হবে যে কেন আমি নেশা করব না। দুই কি, আত্মনিয়ন্ত্রণ, অর্থাৎ আমি দেখতে পাচ্ছি খারাপ কিছু বা পাশের কোনো বন্ধু উদ্বুদ্ধ করছে, আরে কর না টেস্ট, কি আছে, একদিন তো হতেই পারে, চল আর একদিন হতে পারে। করতে করতে আমি যে নেশায় যুক্ত হয়ে যাচ্ছি না, এটা আমি নিজেও বুঝতে পারছি না। তাহলে ওই প্রথম দিনের ক্ষেত্রে কি করতে হবে, আত্মনিয়ন্ত্রণটাকে নিজের কাছে রাখতে হবে। এবং তৃতীয় কি, দৃঢ়ভাবে না বলার ক্ষমতা, যে না মানে না, সে তুই আমার যত বড়ই বেস্ট ফ্রেন্ড হও না কেন ভাই, আমি কিন্তু কোনোভাবেই তোমার কথা শুনবো না, তাতে কি হচ্ছে না আমার ভবিষ্যৎ নষ্ট হবে। তাহলে দৃঢ়ভাবে না বলার ক্ষমতা। এবার এটা তো গেল আমাদের এই পার্টটা যে আমরা যারা নেশা এখনো করিনি তারা নেশা করব না, কিন্তু আমরা চারিপাশে দেখতে গেলে দেখবো যে এখনো কিন্তু অনেক মানুষ বা সমাজের একটা অংশের মানুষ কিন্তু নেশাযুক্ত হয়ে গেছে। এবং তোমরা এনএসএস বা এনসিসি যারা, অর্থাৎ আমরা কিন্তু সামাজিকভাবে যাতে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি সমাজ, তার একটা অঙ্গীকারবদ্ধ কিন্তু আমরা এই বয়স থেকেই হয়ে গেছি। তাই জন্য যারা সমাজে বা প্রতিবেশী যারা বা অন্যান্য যারা তোমাদের চারিপাশে আছে, যদি কেউ এরকম থাকে যারা নেশায় আসক্ত হয়ে পড়েছে, তাহলে তাদের ক্ষেত্রে কি কি হচ্ছে? একই যেগুলো তোমাদের ক্ষেত্রে হবে যদি নেশা করো, তাহলে যারা করেছে তাদের ক্ষেত্রেও তাই হচ্ছে, অর্থাৎ সামাজিক অবস্থান খারাপ হচ্ছে তাদের সঙ্গে, অর্থনৈতিকভাবে তারা সচ্ছল থাকছে না এবং সাথে সাথে কি করছে, নিজেদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলছে। চতুর্থ আর একটা বিষয় অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে পারিবারিক নির্যাতন। অর্থাৎ আমি যদি একজন বাড়িতে পুরুষ মানুষ হই বা মহিলা হই, আমি যদি নেশা করি তাহলে কি হচ্ছে, ধীরে ধীরে আমার মানসিক অবস্থা এবং শারীরিক অবস্থা দুটোই খারাপ হচ্ছে। তাই তো নেশা করে তো কেউ কখনো ভালো থাকতে পারে না। কারণ একটু উদাহরণ কি দেওয়া হলো যে তুমি যদি এখন ড্রাইভ করার সময় নেশা করো, তোমার গাড়িতে কি কেউ উঠবে? অর্থাৎ কি তুমি তাহলে শারীরিকভাবে সুস্থ নও, মানসিকভাবেও তুমি স্টেবল নও, সেই কারণেই তোমার গাড়িতে কেউ উঠবে না। তাহলে যে শারীরিকভাবে সুস্থ নয়, মানসিকভাবে সুস্থ নয়, সে তো পরিবারেও তাই, সে শারীরিকভাবেও সুস্থ নয়, মানসিকভাবেও নয়। তাহলে তার এই শারীরিক অসুস্থতা এবং মানসিক অসুস্থতা সে কার উপর প্রভাব ফেলবে? পরিবারের ওপর গিয়েই প্রভাবটা পড়বে। এবং পরিবারে কি আসছে না নির্যাতন ডেকে আনছে, কি হচ্ছে নিজের স্ত্রীর ওপরে বা পরিবারের অন্যান্য সদস্যদের ওপরে শারীরিক অত্যাচার করা হচ্ছে, সন্তানরা বিতাড়িত হচ্ছে নানান সুযোগ সুবিধা থেকে, অর্থাৎ পড়াশুনো থেকে বা ভালো খাবার থেকে, বা দেখা যাচ্ছে শুধুমাত্র খাওয়া এবং পড়াশুনো দিয়েই তো জীবন চলে না, আরও কিছু বিনোদনের আমাদের প্রয়োজন থাকে, সেগুলো ভালো বিনোদন, সেগুলো সব থেকেই কিন্তু বঞ্চিত হচ্ছে কি পরিবারের স্ত্রী এবং ছোট শিশুরা। তো যারা এই ধরনের সমস্যায় আছে তাদের ক্ষেত্রে তোমরা কি ধরনের প্রচার বা কি ধরনের তথ্য প্রদান করতে পারবে? তো সেটার ক্ষেত্রেই আমাদের ওয়ান স্টপ সেন্টার, যেটা আমাদের জেলা প্রশাসনের তত্ত্বাবধানে চলে এবং সারা ভারতবর্ষে ওয়ান স্টপ সেন্টার আছে, এবং পশ্চিমবঙ্গে তো যেহেতু ভারতবর্ষ, তো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ওয়ান স্টপ সেন্টার চলে, প্রত্যেকটি জেলায় আছে, আমাদের জেলাতেও ওয়ান স্টপ সেন্টার দু হাজার বাইশ সাল থেকে পরিচালিত হচ্ছে। তো এটি একটি মাত্র সরকারি প্রতিষ্ঠান যেখানে কোন কোন সার্ভিস আমরা পাবো। প্রথমে দেখো এই নীল রঙের ব্যানারটাই হচ্ছে আমাদের ওয়ান স্টপ সেন্টারে, সেখানে প্রত্যেকটা সার্ভিস কিন্তু একদম পার্ট পার্ট করে দেওয়া আছে, অর্থাৎ চিকিৎসা সহায়তা প্রথমেই লেখা আছে, তাই তো? অর্থাৎ কি হবে, এই যে বললাম যে কেউ নেশা করলে সে পারিবারিক নির্যাতন করছে, হ্যাঁ, তাহলে আমি যদি নির্যাতিত হই, নির্যাতন মানেই তো মারধর বা মানসিক অত্যাচার, দুটোর কারণেই কিন্তু চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। তাহলে সেই চিকিৎসা ব্যবস্থা কে করে দেবে বিনামূল্যে? One stop centre. পরে কি থাকছে? আইনি সহায়তা, তাই আছে তো? ভুল না ভুল বলছি?
আইনি সহায়তা। তো আইনি সহায়তার ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে আমরা কিন্তু এখনো পর্যন্ত উইকার সেকশন হিসেবে উইমেন আর চিলড্রেনকেই ধরে নিই। কেন ধরে নিই? কারণ আর্থিকভাবে তাদের সচ্ছলতা কিন্তু আমাদের ভারতবর্ষে সেভাবে নেই বললেই চলে। তাহলে এই উইকার সেকশন কোথায় যাবে? আমার কাছে যদি অর্থই না থাকে তাহলে আমি কোথায় আইনি সহায়তা সহায়তা নিতে যাব? আমরা তো একটু আগেই বললাম যাই করতে যাই তার জন্যই টাকা লাগবে। তাহলে আমি কিভাবে বিনামূল্যে আইনি সহায়তা পাবো? না এই ওয়ান স্টপ সেন্টারের মাধ্যম থেকেই আমি আইনি সহায়তা পাবো। তৃতীয় আছে পুলিশি সহায়তা, তাই তো? ঠিক বলছি? পুলিশি সহায়তার ক্ষেত্রেও ওয়ান স্টপ সেন্টার সমভাবে কিন্তু কি করবে না ব্যবস্থা যা যা আছে তা গ্রহণ করবে ওই নির্যাতিত ব্যক্তির হয়ে। চতুর্থ বোধহয় যতদূর সম্ভব আছে আপৎকালীন আশ্রয়, ঠিক বলছি তো? হ্যাঁ, তো আপৎকালীন আশ্রয় অর্থাৎ এই যে নির্যাতিতা, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কিন্তু নির্যাতনের কারণে তাকে বাড়ি ছাড়া হতে হচ্ছে। কারণ এই যে ডোমেস্টিক ভায়োলেন্স বা পারিবারিক নির্যাতন, এই শব্দটার সাথে আশা করি সবাই একটু হলেও তোমরা পরিচিত। তাহলে পারিবারিক নির্যাতনে কিন্তু দেখা যাচ্ছে যে স্বামী তার স্ত্রীকে এবং সন্তানকে অনেক ক্ষেত্রেই মারধর করছে এমন চূড়ান্তভাবে যে তার কিন্তু ওই পরিবারে থাকাটা কিন্তু দুঃসহ হয়ে উঠছে, এবং কখনো হয়তো স্বামী বার করে দিচ্ছে, কখনো হয়তো সে অত্যাচার সহ্য করতে না পেরে সে বেরিয়ে আসছে। তাহলে বেরিয়ে আসার ক্ষেত্রে তখন কি করতে, কি করতে তখন বাধ্য হবে সে? সবার আগে আশ্রয় খুঁজবে। তো সেই আশ্রয়স্থলটা কোথায় না ওয়ান স্টপ সেন্টার। এখানে পাঁচ দিন থেকে দশ দিন অবধি এবং সব থেকে সর্ব-, সর্বাধিক কুড়ি দিন অবধি এখানে সে কিন্তু অস্থায়ীভাবে এখানে আশ্রয় নিতে পারে, এবং তার ভেতরেই তাকে আইনি সহায়তা, পুলিশি সহায়তা বা পারিবারিকভাবে তাকে যাতে আবার পরিবারে পুনর্বাসন করানো যায়, যদি সেটা না যায় তাকে অন্যত্র কোনো সরকারি হোমে রাখা, সমস্ত ব্যবস্থাই কিন্তু ওয়ান স্টপ সেন্টার করবে। আর একটা লাস্ট কি আছে আমাদের না কাউন্সেলিং, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি একটা সমস্যায় পড়েছি, এই সমস্যার জন্য আমার ঠিক কি সমাধান প্রয়োজন, এটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদেরটা করে নিতে পারি না। তোমরা নিজেরাই জানো অনেক সময় হয় যে আমাদের একটা কোশ্চেন পেপার আসলে বা আমাদের স্কুল কলেজে যখন আমাদের কোনো কোশ্চেন দেয়, আমরা নিজেদের প্রবলেম সলভ করতে পারি না, কিন্তু পাশের স্টুডেন্টকে যে কোশ্চেনটা দিয়েছে সেটা আমরা পারি, এটা হয়ে আসে না। তো আমাদের এই দেখা যায় দৈনন্দিন জীবনেও তাই, আমরা নিজেদের সমস্যার সমাধান করতে পারি না কিন্তু অন্যেরটা পারি। কারণ কি, নিজেদের সমস্যা নিয়ে আমরা এতটাই বেশি ওভার থিঙ্কিং করি যার কারণে নিজেদের সমস্যা নিজেরাই বার করতে পারি না। তো তার জন্য প্রপার টেকনিক্যাল ওয়ে কি না কাউন্সেলিং। তো এই কাউন্সেলিং সার্ভিসটাও কিন্তু বিনামূল্যে দেওয়া হয় ওয়ান স্টপ সেন্টার থেকে। এবং এখানে এই ওয়ান স্টপ সেন্টারের ক্ষেত্রে আমি একটা উদাহরণ তোমাদের, যেহেতু এই জেনারেশন সেই জন্য আমি দেবো যে আমাদের ওয়ান স্টপ সেন্টারে কিন্তু যথেষ্টভাবে দেখা যায় যে এই আঠেরো থেকে বাইশ এই বয়সী মেয়েরা প্রায়শই দেখা যায় যে বন্ধুত্ব থেকে প্রেম সুলভ আচরণের মানে প্রেম ঘটিত সম্পর্কের কারণে তারা কি করছে, বাড়ি থেকে বেরিয়ে আসছে, কারণ কি বাড়িতে জেনে যাচ্ছে এবং তারা সেই সম্পর্ককে মেনে নিচ্ছে না এবং পড়াশোনা বন্ধ করে দিচ্ছে এবং অন্যত্র বিবাহ ঠিক করে দিচ্ছে। তাতে কি করছে, তাদের অন্যত্র বিবাহ করার কোনো ইচ্ছাই থাকে না এবং যেহেতু তাদের অলরেডি প্রেমের সম্পর্ক থাকে, তারা সেই অনুভূতির কারণে তারা বাড়ি থেকে বেরিয়ে আসছে এবং গিয়ে অন্যত্র গিয়ে থাকতে শুরু করছে বা বিবাহ করছে। তাতে সবার প্রথম কি হচ্ছে, আমরা সবার প্রথম আশ্রয়স্থলটা হারিয়ে ফেলছি। কারণ যে ছেলের সাথে যাচ্ছি মানে দেখা যাচ্ছে তার বয়সও কিন্তু দেখা যাচ্ছে এমন কিছু বড় নয়, বয়স নয়, মানে দেখা যাচ্ছে দায়িত্ব নেওয়ার মতো বয়স তারও হয়নি। তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, সে আশ্রয় হারাচ্ছে। দ্বিতীয় কি, তার পড়াশোনাটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সে তো অন্য একটা জীবনে সে পদার্পণ করে নিল, তাহলে তার পড়াশোনা চালানোর জন্য যে আর্থিক খরচ, তাহলে সে কে দেবে? তাহলে আমরা কিন্তু দুটো আমাদের যে দুটো আমাদের বেসিক নিড, সেখান থেকে কি হচ্ছে আমরা বঞ্চিত হচ্ছি। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু ওয়ান স্টপ সেন্টার যথেষ্টভাবে তোমাদেরকে সহায়তা করতে পারে। যদি দেখা যায় এরকম কোনো সম্পর্ক হয়েছে, বাড়িতে জেনে গেছে, বাড়ি থেকে পড়াশুনো বন্ধ করে অন্যত্র বিবাহ দেওয়ার চেষ্টা করছে, তোমরা ওয়ান স্টপ সেন্টারের সাথে যদি যোগাযোগ করো তাহলে কিন্তু আমরা এনশিওর করবো যে সবার আগে তোমাদের বিবাহ বন্ধ করে পড়াশোনাটা যাতে কন্টিনিউ হয়। এবং এরকম কেসেস আমাদের কাছে, আমরা জাস্ট দু হাজার বাইশ থেকে শুরু হয়েছে, কেসের সংখ্যা খুবই কম, তা সত্ত্বেও এরকম ঘটনা দুটো আছে যেখানে কিন্তু আমরা মেয়েটিকে বাড়িতে রেখে তার পড়াশোনাটা কন্টিনিউ করার ব্যবস্থা করিয়েছি। এবং ওই দুটোর মধ্যে একজন সে আবার কিন্তু একটা টেকনিক্যাল কলেজে পড়তো, পলিটেকনিক কলেজে, সে কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ করে বর্তমানে ব্যাঙ্গালোরে চাকরিও করছে। তাহলে তার পড়াশোনাটা কিন্তু বন্ধ হয়নি, অন্যত্র বিবাহও হয়নি। তাই এই ধরনের সমস্যায় পড়লেও তোমরা ওয়ান স্টপ সেন্টারের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার, ফোন নাম্বার ওখানেও দেওয়া আছে, আমরা লিফলেট বিলিও করে দেবো। তাও আমি একবার আমার ফোন নাম্বার বলে দিচ্ছি, nine zero four six eight five two one eight zero, nine zero four six eight five two one eight zero. চব্বিশ ঘন্টা সাত দিন এই অফিস খোলা থাকে, তাই যে কোনো দিন যোগাযোগ করা যাবে। এবং যে সমস্ত সার্ভিসগুলো আছে প্রত্যেকটা সার্ভিসই চব্বিশ ঘন্টা সাত দিন দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা রয়েছে। তাই তোমাদের সর্বোপরি যে তথ্যটা আমাদের দেওয়ার দুটো বিষয়, নেশা মুক্ত থাকো এবং নেশার কারণে যে যে সমস্যাগুলো আসছে তোমাদের পরিবারে বা তোমাদের জীবনে, সেগুলোর জন্য তোমরা কি কি সার্ভিস পেতে পারো, দুটোই আমি তোমাদেরকে তথ্য আমি শেয়ার করে দিলাম। তো আশা করি তোমরা সবটা বুঝেছো। তো সবাই ভালো থেকো, নিরাপদে থাকো আর সচেতন থাকো। নমস্কার।